হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও আমাদের আরও এক গাড়ি মাল ডেলিভারি যাচ্ছে। এগুলো যাবে মোহাম্মদপুর। মোহাম্মদপুর কারখানার অভাব নাই, আমার প্রচুর মাল মোহাম্মদপুরে যায়। তো আসলে রিজিকের মালিক আল্লাহ, রিজিক কার কোথায় আছে বলা যায় না। এখানকার মাল ওখানে যায়, ওখানকার মাল এখানে আসে, এই এই দুনিয়ার নিয়ম। তো আপনারা যারা বাড়ি করছেন কিংবা যারা বাড়ি করতেছেন, আপনাদের যাদের চৌকাঠ এবং দরজা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম কেপি ডোর। আবার বলি, আমাদের প্রতিষ্ঠানের নাম কেপি ডোর। এগুলা মেহগনি কাঠ, এ গ্রেড, এ গ্রেড মেহগনি কাঠের চৌকাঠ। এগুলা বিক্রি করেছি আমরা বত্রিশশো টাকা করে। আরেকটা কথা, আপনাদের যাদের সেগুন কাঠের বাড়ির ভিতরের দরজাগুলো মেহগনি অথবা গামারি ব্যবহার করে বেশিরভাগ মানুষ, আপনাদের আপনাদের যাদের সেগুন কাঠের মেইন গেট দরকার, অনেকে মেইন গেটটা সেগুন কাঠে দিতে চায় একটু ভালো মানের, তো সেগুন কাঠের দরজা লাগলে অসংখ্য কাঠ আমার ন্যাচারালভাবে যে দেখেন স্টক করে রাখছি সারি সারিবদ্ধভাবে। তো এগুলো সব কিন্তু চিটাগং সেগুন, সিল মারা আছে, ইয়ে করা চিটাগং সেগুনের সিল মারা থাকে, সিল মারা আছে। তো সেগুন কাঠের দরজা প্রয়োজন হইলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হইলো আমাদের কারখানা। এই যে দেখতেছেন এই একটা ট্যাঙ্কি, এটা হলো বয়েলিং ট্যাঙ্কি। এটার ভিতরে কাঠগুলো আমরা বয়েল করি, মানে সেদ্ধ করি, কাঠ যেন গুনে না খায় এই জন্য। এই যে দেখতেছেন এটা চেম্বার, এটা হলো সিজনিং চেম্বার। চেম্বারে আমরা কাঠটা শুকাই, মানে ময়শ্চারাইজ মুক্ত করি, পানিটা নিষ্কাশন, পানিটা বের করে ফেলি, এই চেম্বারের ভিতরে শুকানো হয়। দরজার মূল বিষয়টা হইল জয়েন্টটা যেন ফাঁকা না হয়, ফেটে না যায়। এই একটা দরজা দেখতেছেন, ফাইবারগুলো কালো হয়ে দেখা যায়, কালো হয়ে গেছে। এটা আসলে কেমিক্যাল দিয়ে বয়েলিং করা, এই জন্য।
এটা আছে গামারি কাঠের দরজা। অরিজিনাল গামারিতে একটু নার ফুটা ফাটা থাকে, এটা যারা দীর্ঘ অভিজ্ঞ আছেন তারা বুঝবেন, যারা অনভিজ্ঞ তাদেরকে আমাদের বুঝাইতে হয় যে তারা বলে যে ফাটা কেন, নার কেন, এই আর কি। তো এটা আমাদের কারখানা। এখন দেখতেছেন ফাঁকা, ওয়ার্কাররা আসলে গাড়ি লোড দিতেছে, মাল ভরতেছে, আর কিছু এদিক সেদিক চা খাইতে গেছে, ইয়ে গেছে। এটা আমাদের কারখানা, এখানে দরজাগুলো তৈরি করার কাজ করি, দরজাগুলো তৈরি করি। আপনারা যেই কোনো ধরনের কাঠের দরজা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনার চাহিদা অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী, আপনার মডেল অনুযায়ী আমরা আপনার দরজাগুলো তৈরি করে দিব, অত্যন্ত বিশ্বাসের সাথে এবং সততার সাথে আমরা ব্যবসা করি। মাশাআল্লাহ, এই পর্যন্ত আপনাদের কাছে আমরা প্রশংসার দাবিদার, প্রশংসা পেয়ে আসছি। ইনশাল্লাহ আশা করি সামনের দিকেও আমরা প্রশংসা পাবো, এই আশা। এখন পর্যন্ত আমাদের মালের কোনো বদনামি নাই, সুনাম আছে। যেই কোনো ডিজাইন, ডিজাইন কোনো ফ্যাক্ট না, আপনার পছন্দ মতো যেই কোনো ডিজাইন আমরা করে দিব। এগুলো মেহগনি কাঠের দরজা, নারায়ণগঞ্জ যাবে। এগুলো দেখছেন সাদা, এগুলো হলো পলিশ হবে, পলিশের আস্তর দেয়া রাখছি, আস্তর দেওয়া হয়েছে পলিশ করার জন্য। আস্তরটা ঘষার পরে পরে আবার পলিশ করা হবে। চৌকাঠের ব্যাপারে আমি বলি, আমাদের কাছে পাবেন শিলকড়ই কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ এবং কিছু গজারি কাঠের চৌকাঠ। মাঝে মাঝে আমি আসলে রাস্তার সাইডের গাছ, বড় বড় বাগানগুলো টেন্ডারের মাধ্যমে কিনে থাকি, সেজন্য সব ধরনের গাছই পড়ে। গজারি গাছ তো অ্যাভেলেবেল না, দুই একটা গাছ পরে পাই। কিছু গজারি কাঠ আছে আমার কাছে, বিশ পঁচিশ পিস চৌকাঠ নিতে পারবেন গজারি কাঠের। শিলকড়ি কাঠের চৌকাঠের দাম আড়াই ফিট থেকে সাড়ে তিন ফিট পর্যন্ত ছয় হাজার দুইশো টাকা বিক্রি করতেছি। আর সারা বাংলাদেশে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। ডেলিভারি চার্জ আমাদের, কারণ অনেকগুলো দরজা আসলে কাজ করা হচ্ছে। আরেকটা কথা, আসলে আমি প্রফেশনাল কোনো ক্যামেরাম্যান না, সাজিয়ে গুছিয়ে হয়তো কথা বলতে পারি না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন এবং আমাকে উপদেশ দিতে পারেন। আপনাদের উপদেশ মেনে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় চুলকানি, চলন গোটা, মহিলাদের প্রাণের
আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুকু ভালো থাকে লেগে থাকে তাহলে
ইনশাআল্লাহ ভালো হবে। এই যে দেখেন চায়না ঢোল মলম, আমি চ্যালেঞ্জ করব, এটি ব্যবহারে আপনার চর্মরোগ থাকবে না, থাকতে পারে না।
সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে।
একশো পার্সেন্ট গ্যারান্টি যুক্ত এই মলম আল্লাহর রহমতে
আবার বলি, এই প্রতিষ্ঠানের নাম কেপি ডোর।
আপনার চর্মরোগ ম্যাজিকের মতো ভালো হয়ে যাবে।
আমি প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন।
এই মলমটি একটি মূল ক্ষমতা হচ্ছে এক মাসের বাচ্চার গায়েও
আমি নিজেই কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি নিজে দেখে তারপরে আমি মালগুলো ডেলিভারি দেই।
যন্ত্রণা নেই। চায়না মলমের দাম হচ্ছে
আমি কোয়ালিটি না দেখা পর্যন্ত মাল ডেলিভারি দেই না।
তিরিশ টাকা মাত্র। বহুদিন ধরে চর্মরোগ
তা আবার বলতেছি, আপনাদের যাদের চৌকাঠ এবং দরজা প্রয়োজন ইনশাআল্লাহ অনায়াসে আমার কাছ থেকে নিতে পারেন।
আমাদের থেকে বিনা যদি চর্মরোগ থাকে তাহলে
প্রবাসী ভাইদেরকে অনুরোধ করতেছি, এক পর্যায়ে আপনারা দূর প্রবাসে থাকেন, অনায়াসে আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে আপনাদের পছন্দের পণ্যটি নিতে পারেন।
মনে করেন এখনই এই যে চর্মরোগের জম,
এ বলে আমি আমার ভিডিওটা দীর্ঘই করলাম না।
চর্মরোগের জম চায়না ঢোল মলম প্রতিটি মলম মাত্র
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তিরিশ টাকা বিদায়গ্রস্ত।
আপনার বাবা মা যদি বেঁচে থাকে তাদের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।